বিসমিল্লাহির রহমানির রহিম। Best Study Zone তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের ভর্তি ফি দুই হাজার বাইশ তেইশ অনুযায়ী। প্রথম হচ্ছে সাধারণ, আর একটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো ইসলামী বিশ্ববিদ্যালয় ভর্তি ফি হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা থেকে বারো হাজার পাঁচশো টাকা। খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি হচ্ছে বারো হাজার দুইশো টাকা থেকে আঠারো হাজার। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফি হচ্ছে ষোলো হাজার থেকে সতেরো হাজার পাঁচশো টাকা। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে পনেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে ষোলো হাজার টাকা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নয় হাজার সাতশো টাকা থেকে এগারো হাজার টাকা। বরিশাল বিশ্ববিদ্যালয়ে পনেরো হাজার একশো পঞ্চাশ টাকা থেকে সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ভর্তি ফি হচ্ছে সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো টাকা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি হচ্ছে দশ হাজার সাতশো চল্লিশ টাকা থেকে বারো হাজার চারশো টাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি হচ্ছে আট হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত। তারপর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি হচ্ছে চোদ্দো হাজার সাতশো টাকা থেকে পনেরো হাজার নয়শো টাকা। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি হচ্ছে সতেরো হাজার থেকে আঠারো হাজার টাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি হচ্ছে পনেরো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার টাকা। পাবনা বিজ্ঞান ও গবেষণা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি হচ্ছে বারো হাজার থেকে তেরোশো পঞ্চাশ টাকা। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে সতেরো হাজার থেকে উনিশ হাজার টাকা। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা থেকে চব্বিশ হাজার টাকা। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি হচ্ছে সাত হাজার থেকে আট হাজার টাকা। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি হচ্ছে পনেরো হাজার টাকা। তারপর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি ভর্তি ফি হচ্ছে পনেরো হাজার টাকা। ভর্তি চূড়ান্ত করার সময় উক্ত ভর্তি ফি থেকে প্রাথমিক নিশ্চিতকরণের পাঁচ হাজার টাকার সমন্বয় হবে।